Good morning everyone, কেমন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটাই দেরি করে, মোটামুটি 8:30 9টার সময়, যেহেতু বাবিনের আজকে ছুটি ছিল, তো কালকেও ছুটি আছে, আবার দেন শনিবার ওর এক্সাম। তো ঘুম থেকে উঠেছি, তারপরে কিছু কাজ টাজ করেছি, স্নান টান করেছি। বৃহস্পতিবার আজকে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাবিনেরও স্নান টান করে সেও ফ্রেশ হয়ে গেছে। গুড মর্নিং বলো সবাইকে।
গুড মর্নিং বন্ধুরা।
তো ও এখন কালকে একটা মল থেকে নিয়েছিল হচ্ছে কাপ নুডলস, সেটাই ও এখন ট্রাই করবে। দেখি মাম্মা নিয়ে এসো।
এই যে এইটা আছে পোকেমন কাপ নুডলস, এরকম।
এই যে সেটাই এখন ও ট্রাই করবে। তো চলো ওটাই এখন ওকে টিফিনে বানিয়ে দেবো আমি। আর আমার ওই ঘরের গ্যাসটা কালকেই শেষ হয়ে গেছে, বুকিং করেছি, আজকে হয়তো দিয়ে যাবে। সেই জন্য এখন এই ঘর থেকে আমাকে জল গরম চাটা এগুলোই করতে হচ্ছে। কালকে মানে রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছে। বাবিনের মাছের তরকারিটা করেছি, কড়াটা বাকি ছিল, আমাদেরটা হয়ে গেছিলো, দেন তখনই গেছে গ্যাস শেষ হয়ে। তাও দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে। দাও নুডলসটা দাও আমার কাছে।
হ্যাঁ
আর এই কাপ নুডলসটা ও এর আগেও একবার নিয়েছিল, ওটা ম্যাগির ছিল, এটা না, এটা পোকেমন, এটা ম্যাগির ছিল।
না এটা নয়, ওইটা ম্যাগি নয়, ও তো অন্য কাপ নুডলস ছিল, এইটাটা পোকেমন।
হ্যাঁ দাও দাও, আমার র্যাপারটা খুলতে দাও।
দাও এটা খুলি একটু,
তুমি পারবে না মামা, টাইট আছে, দাও।
শক্ত, এটা কি বেরোবে
হ্যাঁ আমি তো বলছি প্রচুর টাইট।
দেখি দেখি
দাঁড়াও দাঁড়াও, হাতে মশলাটা লেগে যাবে, জ্বালা করবে।
মশলা
তোর একটা মশলা আর এই যে একটা কার্ড, পোকেমন কার্ড।
দেখো দেখো একবার দেখো না আমার, দেখো একবার। হ্যাঁ
আগে মুছে নাও, ন্যাপকিন দিয়ে মুছো, তারপর এটা দিয়ে দেবো, দিয়ে স্টার্ট করবো। দেখা যাক। মামা ফোক নিয়ে এসো তো।
আমার সব সিটটা নিয়ে যাও না গো, সব সিটটা নিয়ে যাও।
স্পাইসি হলে তখন কি করবে আমি জানি না, দেখে তো মনে হচ্ছে স্পাইসি না, দেখা যাক এখন। এটাকে দিয়ে 3 মিনিট ওয়েট করতে হবে।
ও মা, এটা পোকেমন কার্ড নয় গো,
ইয়েস, কি তাহলে ওটা
এটা একটা ইমম, এটাকে স্ক্যান করতে হবে না, স্ক্যান করে
3 মিনিটস ওয়েট করতে হবে এটাকে রেখে। ওই যে এটা 3 মিনিটে রেডি হয়ে গেছে। এমনি ম্যাগি 2 মিনিটে রেডি হয়, এটা 3 মিনিটে। দেখে তো মোটামুটি ভালোই লাগছে। বাবিন এবার খেয়ে বলুক কেমন খেতে।
এই যে একটা ডিম দেখ পাচ্ছ, পাথর। এটা দিয়ে ও একটা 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 জিনিস বানায়, মানে একটা অ্যাটাক বানায়, যদি কোনো আঘাত লাগা পোকেমনে যায় না বা এক সেকেন্ড ঠিক হয়ে যায়।
ওকে খাও, খেয়ে এবার রিভিউ দাও কেমন এটা খেতে। গরম কিন্তু, আস্তে আস্তে খাবে। কেমন? ভালো? এমনি ম্যাগির থেকে একটু ডিফারেন্ট না?
অনেকটাই
অনেকটাই ডিফারেন্ট। এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাজারে আর এসে ব্রেকফাস্ট করবো। তো চলো বাজারটা এখন করে নিয়ে এসে দেখি কি বাজার করি।
তো বাজারে গিয়ে দেখছি যে মাছটা আর কি নিতে গেছিলাম, বড় চিংড়ি মাছ। তো বড় চিংড়ি মাছ পুরো বাজার ঘুরে কোথাও পেলাম না। তো এখানে একটু ছোটো সাইজের চিংড়ি মাছ ছিল, তো সেটাই নিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে এখানে সবজির মধ্যে বলতে ইঁচড়। তো ভাবলাম ইঁচড়টা করবো আর বড় চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে করবো। তো আগরটা কিছু পাওয়া গেল না, ছোটো চিংড়ি মাছটাই নিয়ে নিলাম।
মাছ এই যে আনতে না আনতে তারা দেখো চারজনে এসে হাজির, বুঝতে পারছো?
ওই যে ওই যে লেজ দেখাচ্ছে ওইটাকে আমরা রেস্কিউ করেছিলাম।
মাছের গন্ধতে এই যে আমাদের পুষি বুড়ি থেকে এই জাস্ট এলাম, আর এসে অবস্থা খারাপ গরমে। তো বাজার থেকে শুধু যে দুটো জিনিস এনেছি, নিয়েছি হচ্ছে ইঁচড় আর নিচে হচ্ছে চিংড়ি। দেখা যাক এখন গ্যাসটা কতক্ষণে দিতে আসে। তো সকালের জল খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকে আছে হচ্ছে কলা, এখানে আছে হচ্ছে হালখাতার পয়লা বৈশাখের লাড্ডু, আর এই ছানা পোড়াটা আমি উড়িষ্যা দিয়ে নিয়েছিলাম সেটা, রুটি আর চা। তো এই হচ্ছে আমার এখন সকালের টিফিন। তো এই যে এখানে করেছি হচ্ছে ইঁচড়, ইঁচড়টা নিরামিষ করেছি ছোলা দিয়ে আর আলু দিয়ে। আর করেছি হচ্ছে এখানে সর্ষে দিয়ে চিংড়ি মাছ, আর এখানে আছে হচ্ছে চাটনি, আর এই যে ভাত। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেবো।
তারপর খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে রেস্ট করে নিলাম, দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। তো যাবো হচ্ছে মামার বাড়ি, একটু জরুরি দরকার আছে তার জন্য। আর রাস্তায় বেরিয়ে দেখছি বাস তো আসছে না, আর দুটো উল্টোপাল্টা বাস এসে রাস্তায় কি জ্যাম করে দাঁড়িয়ে আছে দেখো এই সময়। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর তো বাস তো এলো, আর আমি যেই বাসে উঠলাম আর একটু দূর গেলাম, 5-7 মিনিট যেতে না যেতে আর বাইরে মেঘে পুরো অন্ধকার, মানে তুমুল ঝড় উঠেছে সেই সময়।
বাস থেকে নেমে একবারে মেঘে কালো অন্ধকার, ঝিঝি করে বৃষ্টিও পড়ছে। আর ওই যে দুজন আসছে আমার জন্য ছাতা নিয়ে। ভাই ফোন করেছিল এক্ষুনি, বলছে কোথায় যাই, তো আমি বাস থেকে নেমে চলো চলো।
আমার হ্যাঁ,
চায়ের দোকান খুলেছে আর বৃষ্টি, ঝড় বৃষ্টি এসে গেছে। এই দেখো বাইরে ঝড় বৃষ্টি, তখন দোকানে
ঝড় বৃষ্টি চলে, তুমি একা একা এসছো কেন? মনোজকে নিয়ে আসতে পারবো কেন?
চালে কি জ্বালা দেখেছো, আমি একা এখন কোথাও যেতে পারবো না, আমাকে নিয়ে এত প্যানিক এনাদের এখন।
তোমাকে বলছি না একা একা বেরোবে না।
সেঙ্গা মার খেলে তো বুঝে যেত, বুদ্ধি হয়ে যেত।
তো আমার জন্য আর কি শিব চর্চা রাখা হয়েছিল, আমার শরীরটা মাঝখানে একটু খারাপ ছিল বলে ছোট আমি বড় মেয়েদের জন্য শিব চর্চা রেখেছিল।
হ্যাঁ,
তো চর্চা হয়েও গেছে, অ্যাকচুয়ালি ঝড় বৃষ্টি এসে গেছে, সবাই বাড়ি চলে গেছে, আমার আর দেখা হলো না। তো চলো ঘরে যাই। ছোট আমি জিনিসটা যেটা এনে, ছোট আমি শাড়িটা আমার কাছে ছিল সেটাই মেনলি আমার দিতে আসে, আর দুটো কাজই একসাথে। চলো ঘরের দিকে আসো, আমি তাড়াতাড়ি আসো, দোকান বন্ধ করো তাড়াতাড়ি। তো এই যে শিব চর্চা হয়েছিল তার প্রসাদ খাচ্ছি আমি এখন, বাদাম আর কি আছে রে?
কিসমিস
বাদাম কিশমিশ।
আর মিশ্রি। তো এটাই হচ্ছে মেন প্রসাদ। তারপরে আর ওই যে এগুলো দিয়েছে,
ডিমের পেটি জ্বালা।
আর বটফল। তো বাইরের ওয়েদারটা দেখো, এখন সবে 5টা বাজে আর ঝড় বৃষ্টি কি পরিমাণ হচ্ছে। মানে আজকে আসাটাই আমার পুরো ম্যাসাকার একদম। কিভাবে ঝড় হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সবই মানা যাচ্ছে, ব্যাস তার মধ্যে লাইনটাও এই জাস্ট গেল। মানে কি হারে বৃষ্টিটা নামলো অকারণ, দেখেছো? পুরো জলে জল একদম সব। হচ্ছে বৃষ্টি করতে। চল ভিজবি, চল। আজ স্কুল ছিল না রে? পরীক্ষা ছিল, পরীক্ষা ছিল। তার পরীক্ষা চলছে।
বাইরে বাম্পার হয় তো, আমাদের ঘরে বাম্পার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমি ভাইকে বলছি, আমি এখানে কি লরি ট্রাক যাবে নাকি, এত বাম্পার বানিয়েছি। এই লাইন চলে এসছে, আবার না চলে যায় এক্ষুনি।
হ্যাঁ চলে যাবে।
আমার ছোটাই বলছে হ্যাঁ আবার চলে যাবে। হ্যাঁ বনু যা ছাদে, আমি ভাবলাম এসছি একটু ছাদে উঠবো, একটু রিলস টিলস করবো, ব্যাস হয়ে গেল সব।
নিশ্চয়ই ওখানে দাঁড়া তোমার নিচে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট নেই, আমাদের দুর্বিষহ অবস্থা। এই যে মোমবাতি জ্বলছে এদিকে, আমরা সব এখানে চার পাণ্ডব বসে আছি। বনু চা করে নিয়ে এসছে, তাও বৃষ্টির মধ্যে বেচারা। চাটা এখন খাবো, বম্মা এখন খাবে, আমি খাবো। আর কারেন্ট চলে গেছে, কি অবস্থা আজকে আমাদের। হায় হায়।
হ্যাঁ, মুখ দেখা যাচ্ছে না।
আমার ছোটাই বলছে মুখ দেখা যাচ্ছে না, দেখি আমার ছোটাই মুখটা একটুখানি দেখাও, টর্চটা ধরো। এই যে
কোথায় কালো কি লাগছে কদি?
বলছে আমাকে কালো কি কালিয়া লাগছে, কি অবস্থা মানুষ কি করে বলো, অন্ধকারে তো কিছু করার নেই, আর জোরে জোরে বাজ পড়ছে, সেই জন্য লোডশেডিংটা হয়ে গেছে। তো এখনো লাইন আসেনি, বাইরে তুমুল ঝড় বৃষ্টি এখনো হয়ে চলেছে। তোমার ভাই এখানে আবার চা করে নিয়ে এসছে, তখন বনু নিয়ে এসেছিলো চাটা, আমি আর খাইনি, তখন ভাই করেছে চা খাবো। আর কখন যে বৃষ্টিটা থামবে আর কখন বাড়ি যাবো জানি না। তো মোটামুটি অনেকটা সময় গল্প করলাম সবাই মিলে একসাথে বসে, বাট এখনো লাইন আসেনি, আর আসবে কি জানি না, বৃষ্টি ঝিরঝির করে এখনো পড়ে চলেছে। তো বাড়ি যাবো এবার, বাস দেখছি আসছে কিনা।
ওই তো বাদ।
13 13।